আর এশিয়ান টাইমসের পর্দায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে এই মুহূর্তে সরাসরি অনুষ্ঠান নিয়ে চলে এসেছি আমি শ্রেয়সী। বাঙালির বারো মাসে তেরো পার্বণ এবং তার মধ্যে বিভিন্ন অনুষ্ঠান বাঙালি মেতে থাকে বরাবর, এবং এর মধ্যে একটি ব্যতিক্রমী অনুষ্ঠান হচ্ছে অক্ষয় তৃতীয়া। এবং ঘরের যে মা বোনেরা রয়েছে তারা কিন্তু বরাবরই বিভিন্ন প্রোগ্রাম খুঁজে থাকেন যে একটু স্বর্ণ কেনা যায় কিনা বা ডায়মন্ড কেনা যায় কিনা। এবং অক্ষয় তৃতীয়াতে দেখি আমরা বিভিন্ন স্বর্ণের দোকানগুলিতে ভিড় জমে থাকে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমরা রাজধানী আগরতলার একটি ঐতিহ্যবাহী দোকান স্বর্ণকমল জুয়েলার্সে, এবং সেখানকার বিস্তারিত আপডেট আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই এশিয়ান টাইমসের পর্দায় আপনাকে স্বাগত জানাচ্ছি। সামনেই তো অক্ষয় তৃতীয়া আসছে, আপনাদের অফার কি কি রয়েছে এবার?
নমস্কার। নমস্কার, আমি স্বর্ণকমলের পরিবারের পক্ষ থেকে সকল রাজ্যবাসীকে শুভ অক্ষয় তৃতীয়ার সাদর আমন্ত্রণ জানাই। প্রীতি ও শুভেচ্ছা রইল আমার। বলুন ম্যাডাম।
অফার কি কি রয়েছে এবার আপনার?
এখন আমাদের এই অক্ষয় তৃতীয়া অফার রয়েছে, প্রতি সোনার গ্রামে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে অথবা তিনশো আশি টাকা পার গ্রামের ছাড়। আর ডায়মন্ডের জুয়েলারি কেনাকাটায় পুরোটি মেকিং ছাড়, হান্ড্রেড পার্সেন্ট মেকিং ছাড় আছে।
চাহিদা কিসের উপর দেখা যাচ্ছে এবার?
অ্যাকচুয়ালি এখন যে সোনার দামটা একটু ক্রাইসিস চলছে, আপ আপ অ্যান্ড ডাউন, তার জন্য কাস্টমার একটু সেই পরিমাণে কনফিউজ হয়ে যাচ্ছে আর কি, দামটা কমবে না বাড়বে, কমবে না বাড়বে। তারপরও খারাপ না, মোটামুটি ভালোই চলছে।
এখন দেখা যাচ্ছে যে বর্তমান মার্কেটে গোল্ড প্লেটের যেগুলি জুয়েলারিগুলি রয়েছে সেগুলির কেনাকাটা বেড়ে যাচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে মনে হচ্ছে যে স্বর্ণের বাজারে লোকসান হতে যাচ্ছে বা এরকম কিছু।
দেখুন ম্যাডাম, সোনা তো সোনাই, সোনার তুলনা কিছুর সাথে হয় না। ইমিটেশন জুয়েলারি আগেও ছিল, এখন আছে। একটা পার্সেন্টেজ লোক যারা ইমিটেশন জুয়েলারির উপর নির্ভরশীল তারা কেনাকাটা করে, কিন্তু আমাদের সোনার লাইনে সোনার যে চাহিদা সবসময় আছে, ছিল এবং থাকবে। যারা সোনা পারচেস করবে তারা কোনোদিন ইমিটেশন কিনবে না। সোনার তো চাহিদা আলাদা থাকে না।
কোন জিনিসের উপর এবার কি কি ছাড় রয়েছে সেটা যদি একটু বিস্তারিত তুলে ধরতেন।
ছাড় তো আমি প্রথমেই বললাম, আমাদের মেকিং চার্জের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়, আর হিরে ডায়মন্ড জুয়েলারির উপরে পুরোটাই মজুরি ছাড়, মানে হান্ড্রেড পার্সেন্ট মেকিং ছাড়।
আহ, রাজ্যবাসীর উদ্দেশ্যে আপনাদের জুয়েলারির পক্ষ থেকে কি বার্তা দিতে চাইবেন, যারাই গ্রাহক আসছেন কেনাকাটা করতে?
গ্রাহকদের আমি বলবো যে গ্রাহকদের ত্রিপুরা রাজ্যবাসীর আশীর্বাদেই, ভালোবাসায় আমরা এই জায়গাতে এস- এসে পৌঁছেছি, যাতে আমরা আরও আগে এগিয়ে যেতে পারি। তাই যে রাজ্যবাসীর কাছে আমি সহযোগিতা চাইছি আর কি। আসুন, আমাদের শোরুমে আসুন, ভিজিট করুন।